হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen-এ স্বাগত। আজকে বানাবো chicken paturi। Chicken পাতুরির জন্য আমি কি কি মশলা নিয়েছি আসুন বলে নিই। নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নিয়েছি গরম মশলা, নিয়েছি আদা রসুন পেস্ট, সঙ্গে কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ নিয়েছি কুচি, নিয়েছি ধনে গুঁড়ো, লবণ স্বাদ অনুসারে আর জিরে গুঁড়ো, নিয়েছি পাতি লেবু, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি টমেটো আর নিয়েছি তেল আর চিকেন ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। নিয়ে নেবো টক দই। টক দইটা আমি এই মশলার মধ্যেই নিয়ে নিচ্ছি আন্দাজ মতন। এবার মশলাগুলোকে মেখে নেবো। তো এতগুলো নুন আমার লাগবে না, নুনটাকে একটু কমিয়ে দিচ্ছি, কেন প্রথমেই যদি বেশি নুন দিয়ে দিই তাহলে কিন্তু একদম খালি মুখে খাওয়াই যাবে না। তো আমি এটা সব মিশিয়ে নিচ্ছি। টমেটোটা এখানে গ্রেট করে নিলেও বেশ ভালো হয়, তাও আমি করিনি। গ্রেট করে নিলে বা একটু পিষে নিলে ভালো হয়। তো যতটা জল জল কম হয় ততটাই ভালো, কারণ জল হলে বেরিয়ে যাবে। তো এটাও মাখা হয়ে গেছে। এবার এগুলো নিয়ে নেবো এর মধ্যে লেবু চিপে। লেবুটা না নিলে কিন্তু তাড়াতাড়ি করে কুকও হবে না, আর একটুখানি আঁশটা গন্ধ লাগতে পারে, যার জন্য আমি লেবু দিচ্ছি। এবার চিকেনগুলো এর মধ্যে নিয়ে নেব, নিয়ে ভালো করে মশলার সঙ্গে আর দিয়ে দেবো তেল। এখানে চাইলে আপনারা একটু বাটার বা ঘিও নিয়ে নিতে পারেন, বাটার বা ঘি নিলেও কিন্তু বেশ ভালো লাগবে। তো আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে পাতুরিটা একটু বেশ ভালো হয়। তো যাই হোক, এসব মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কলা পাতাগুলো একটু সেকে নিয়েছি, না নিলে কিন্তু পটপট করে ভেঙে যাবে চারিদিকে। একটুখানি হালকা করে সেকে নিতে হবে, আর না হলে গরম জলে চুবিয়ে নিলেও কিন্তু অনেকটা নরম হয়ে যায়। তো এবার এটার মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ভেঙে। এবার একটা এটাকে র্যাপ করে তারপরে সুতো দিয়ে বেঁধে নেব। এবার র্যাপ করে নিচ্ছি, ভালো করে র্যাপ করে নিতে হবে, না হলে কিন্তু এপাশ ওপাশ দিয়ে কিন্তু মশলা বেরিয়ে যেতে পারে। তো মোটামুটি র্যাপ হয়ে গেছে। এবার এটাকে একটু তাওয়ার মধ্যে এটাকে সেকতে দেবো। কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি একদম, গ্যাস জ্বলছেও। এবার এটাকে এর মধ্যে ছেড়ে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে আঁচ কমিয়ে এটাকে কুক হতে দেবো 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট পর আমি তারপরে চেক করব, তারপরে দেখব এটা হয়েছে কি হয়নি। এবার এই সুতোগুলোকে কেটে দেবো, কেটে দিয়ে এবার খুলে দেখব কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, ভীষণ সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা এটা ট্রাই করবেন, ভীষণ ভালো হয়। আর একবার ট্রাই করে দেখবেন, আর সবাইকে, পরিবারের সবাইকে খাওয়াবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না তারা সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর শেয়ার করবেন বন্ধুবান্ধবদের সঙ্গে। বাই।